নারায়ণগঞ্জের সিটি কর্পোরেশনের ৩ নং ওয়ার্ডের বটতলা খালের উপর বেইলি সেতুটি সংস্কারের অভাবে যান ও পথচারীদের চলাচলের অনুপযোগী হয়ে পড়ছে। মরিচা পড়ে বড় বড় গর্তে পরিণত হয়েছে। এসব গর্তে পড়ে যানবাহন নষ্ট হচ্ছে, আহত হয়েছে যাত্রী ও পথচারী। সাধারণ মানুষের দুর্ভোগের কথা চিন্তা করে নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদলের সাবেক সহসভাপতি সিফাতুর রহমান রাজুর সহযোগিতায় বেইলি সেতুটি সংস্কার করা হয়। এতে এলাকাবাসী ও সাধারণ মানুষের মাঝে স্বস্তি ফিরে আসে।
দীর্ঘদিন যাবৎ আমাদের ৩ নং ওয়ার্ড বটতলার স্টিল ব্রিজটি অকেজো হয়ে পড়েছিল, মানুষের যাতায়াতের খুব ভোগান্তি ছিল। আপনারা জানেন আমাদের এই ৩ নং ওয়ার্ডের চলাচল করার জন্য ৩ নং এবং ৪ নং ওয়ার্ডের এখান দিয়ে প্রতিদিন প্রায় লাখাধিক মানুষ চলাচল করে, কর্মস্থলে যাওয়া আসা করে। তারপরে এখান দিয়ে আপনার প্রাইভেট কার থেকে শুরু করে অটো, প্রায় প্রতিদিন হাজার হাজার অটো আমাদের এই ব্রিজের উপর দিয়ে যাতায়াত করে। তা দীর্ঘদিন যাবৎ এই ব্রিজের উপরে আমাদের স্টিলের ব্রিজটার বয়স অনেক হয়ে গেছে। তো ওই ক্ষেত্রে গিয়ে ব্রিজটা কিছুটা ফাটল ধরছিল, মানে ফাঁক হয়ে গেছিল। তো ওই ক্ষেত্রে অটো নিয়ে মিশুকগুলো যাওয়ার সময় চাকা ভিতরে পড়ে যেত। তো এটা বেশ কিছুদিন যাবৎ, বেশ কিছুদিন না, প্রায় মাস দুয়েক হবে। তো হওয়ার পরে আমাদের নজরে এটা পড়ে। তো আমি আমার ছোট ভাই, বড় ভাই যারা ছিল তাদেরকে নিয়ে নিজ অর্থায়নে আমি ব্রিজটার কাজ করে দিয়েছি, যাতে এইখান দিয়ে যারা যাতায়াত করে তারা যাতে সুন্দর মতো যাতায়াত করতে পারে এবং কাউ যাতে দুর্ঘটনার হাত থেকে সবাই যাতে বাঁচতে পারে। এবং বিশেষ করে এখান দিয়ে দিনের বেলা যাতে দুর্ঘটনা না হোক, রাতের বেলা তো আর মানুষ জানে না যেখান দিয়ে যে ফাঁক আছে, তো প্রায় সময় অটো পড়ে যায়। তো বেশ কিছুদিন আগে আমার চোখে একটা জিনিস নজর পড়ে, একজন মা তার গর্ভবতী অবস্থায় হয়তো সে ৪ থেকে ৫ মাস, সে যাওয়ার সময় এই অটোর মিশুকের একটি চাকা এটার ভিতরে পড়ে যায়। তো সেই ঘটনাটি পড়ার পরে আমার খুব খারাপ লাগে। তো চিন্তা করি যে বিএনপি সবসময় ভালো কাজের জন্য এগিয়ে যায়, দেশকে ভালোভাবে কিভাবে নেওয়া যায় সেই জন্য বিএনপি কাজ করে যাচ্ছে। এরপর এই আশা রেখে আমি আমার এই যতটুকু সাধ্যের মতো আমি আমার এই কাজটা করে দিচ্ছি।